সপ্তাহের 7 দিন কিন্তু আমরা রিচ তরকারি খাই না। এই 7 দিনের মধ্যে 5 দিন যদি বা এরকম পাতলা ঝোল খাওয়া যায়, সে রুই মাছ বা কাতলা মাছ বা ছোটো মাছের, তাহলে কিন্তু আরও দুদিন একটু রিচ খেলেও ব্যালেন্স হয়ে যায়। তাই এরকম পাতলা ঝোল অথচ পেঁয়াজ আদা রসুন ছাড়া কিভাবে বানাচ্ছি, অনেকের অনুরোধ ছিল এরকম রান্না। আসুন সঙ্গে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখানে একেবারে টাটকা তাজা একটা রুই মাছ নিয়ে নিলাম। নিয়ে রুই মাছটা আমি প্রথমে 4 পিস রান্না করছি। আপনার বাড়ির লোক অনুযায়ী আপনি রান্না করবেন। আমি এখানে 4 পিস মাছ সেই রকমভাবে সবজি কেটে নিয়েছি, সেই রকমভাবে মশলা দিয়ে রান্না করব। আপনারা আপনাদের মতো করে রান্না করবেন, সিস্টেমটা একই রাখবেন। দেখবেন স্বাদটা খুব ভালো আসবে। লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাছগুলো তো মাখিয়ে নিলাম। কাঁচা সর্ষের তেলটা দিলে তাহলে মাছ ভাজার সময় আর তেল ছিটকে আসবে না। এবারে মাছটা ভাজার পর্ব, কড়াই খুব ভালো করে গরম করে নেব। তারপরে এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দেব। এই 2 চামচ তেলে কিন্তু পুরো রান্নাটা করব, আর কোনো তেল এক্সট্রা আমি দেব না। এক পিঠটা মাছের হয়ে যাবে, তারপরে অপর পিঠটা উল্টে দিতে হবে। আর মাছের মাথাটা ভাজা একটু টাফ আছে, কারণ কি বলুন তো, মাছটা একটু বড় সাইজের, আর একটু মানে 4 পিঠটা উল্টে দিতে হবে মাছের। পিছনটা, সাইডটা, মুখগুলো সবগুলো একটু ঘুরিয়ে ফিরে মুড়োটা ভাজতে হয় বা মাথাটা ভাজতে হবে। আর ঝোলের মাছ অনেকের বাড়িতে হয়, ঝোলের মাছটা কড়া করে ভাজলে তবে খায়। আবার কিছু কিছু বাড়িতে আছে ঝোলের মাছ মানে টাটকা তাজা পুকুরে রুই মাছ, এই মাছ কিন্তু খুব বেশি ভাজলে তাহলে সেই মাছের একেবারে স্বাদটা আসবে না। তাহলে সেই ভাজা মানে কড়কড়ে একটা মাছ, সেই মাছ দিয়ে এরকম পাতলা ঝোল মানাবে না। তাই আমার মতে খুব বেশি ভাজার কোনো প্রয়োজন লাগবে না। এখানে মাছগুলো আমি দেখুন মুড়োটা বা মাথাটা আমি কিভাবে উলট পালট করে ভাজছি দেখুন। প্রথমে এই সাইডটা এভাবে ভেজে নেব, তারপর পিছনটাও ভেজে নেব, আবার ওই সাইডটাও কিন্তু ভেজে নেব। এই মাথাটা কিন্তু একটু বারে বারে ঘুরিয়ে ফিরিয়ে ভাজতে হয়। অনেকেই ছাঁকা তেলে হয়তো পুরো মাছটা ভেজে নিচ্ছে, কিন্তু এতটা তেল দিলে মাছের ঝোলের আর সেই স্বাস্থ্যকর ঝোলের ব্যাপারটা থাকছে না। আর রোজ এত তেল খেলেও ও স্বাস্থ্যের পক্ষে ক্ষতি। তাই আমি 2 চামচ তেলেই কিন্তু পুরো রান্নাটা করব। হয়তো একটু দেরি হবে, মিডিয়াম আঁচেই রান্নাটা করতে হবে। এবারে মাছটা আমি ওলট পালট করে ভেজে নিচ্ছি, নিয়ে একটা পাত্রে চাকাগুলো বা দাগাগুলো তুলে নিচ্ছি। নিয়ে তারপরে মুড়োটা শেষে তুলে নেব। মুড়োটা একটু এভাবে এই সাইডটা বাকি আছে, এই সাইডটা ভেজে নিয়ে তারপরে মুড়োটা আমি তুলে নেব।
এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি, গোটা রাঁধুনি, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখুন ভাজাটা খুব সুন্দর একটা গন্ধ আসবে, সেই সময় দিয়ে দেব লম্বা করে সরু করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। আলুটা প্রথমে দিয়ে ভাজতে হবে আর ঝিঙেটা একটু শেষে দিতে হবে। আলুটা খুব সুন্দর করে ভাজবো। এই আলুর মধ্যে আমি দেব লবণ আর হলুদ। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি আলুটা ভেজে নেব। আর যেহেতু আলুটা একটু পাতলা করে ভেজেছি আর ঝিঙে তো এমনি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই দুটো একসঙ্গে করার জন্য আমি পাতলা করেই আলুটা করেছি। লম্বা থাকবে কিন্তু পাতলা করেই করেছি। তারপরে একটু আলু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো ঝিঙেটা। ঝিঙে বেশিক্ষণ ভাজতে টাইম লাগে না। দেখুন আরও 5 মিনিট আমি ভেজে নেব। এবারে খুব সাইডে সামান্য রং ধরবে, মানে আলু আর ঝিঙেতে, তখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। খুব সামান্য ভাজা ভাজা গায়ে রং ধরবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে পাতলা হবে। আর একেবারে যেন খুব বেশি দিতে যাবেন না, তাহলে এই যে মশলাগুলো আমি পরিমাণ দিয়েছি আর জলের পরিমাণ অনেক বেশি দিলে তাহলে স্বাদটা কিন্তু একদমই ভালো আসবে না। তাই জলটা একটু বুঝে শুনে দিতে হবে। তাই ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। সিদ্ধ হয়ে গেছে আলুটা। আলু সিদ্ধ হয়ে গেলে তারপরে এর মধ্যে ঢাকা চাপা খুলে তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। তারপরে টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটবে, আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছের মাথাটা যদি আগে দেয়া হয় খুব ভালো হয়, একটু টাইম লাগে মাথাটা। তারপরে মাছগুলো দিয়ে দেব, ব্যাস। এবারে সব মাছগুলো দেওয়ার পরে আমি আবারও ঢাকা দিয়ে দেব। তারপরে সব শেষে কিন্তু একটা মশলা অবশ্যই দিতে হবে, তাহলে এই পাতলা মাছের ঝোলের সুন্দর গন্ধ স্বাদ পাবেন। মাছগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি, ব্যাস। এবারে কিছুক্ষণ পরে এবারে দিয়ে দিলাম জিরে বাটা। এটা শিলে আমি জিরেটা বেটে নিয়েছি, এটা কাঁচা জিরে, ভাজা জিরে নয়, কাঁচা জিরে শিলে বেটে নিয়েছি। সেই জিরে বাটনাটা দিয়ে দিলাম। দিয়ে একেবারে খুব সুন্দর করে একটা টকবক করে যখন ফুটে উঠবে তখন নামিয়ে নেব। আর বেশিক্ষণ ফোটাবো না, একবার খুব জোরে টকবক করে যখন ফুটে উঠবে তখন নামিয়ে নেব। নিয়ে এইরকম গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। আর প্রত্যেক দিন প্রয়োজনীয় ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কিন্তু উৎসাহ দিতে একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।